সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমার ছাদ বাগানে আলহামদুলিল্লাহ বেশ কিছু ড্রাগন ফল আসছে। তো আপনারা যদি কিছু সঠিক পরিচর্যা করেন আপনাদের ছাদ বাগানেও ইনশাল্লাহ ভালো ফল পাবেন। তো দেখুন, এই যে আমার ছাদ বাগানে এই যে এই বালতিটাই কিছু ড্রাগন গাছ আছে। এখানে এই যে দেখুন আলহামদুলিল্লাহ, এই যে এখানে একটা ফল আসছে, তারপরে এখানে একটা ফল আসছে, এখানে একটা ফল, এই যে বেশ কিছু ফল দেখা যাচ্ছে। এই যে আমি কিছু কিছু ফলের টিস্যু ব্যাগ দিয়ে দিয়েছি। টিস্যু ব্যাগ দেওয়ার কারণ হচ্ছে আপনার ফলে যাতে স্পট না পড়ে, ফলের সাইজটা সুন্দর হয়, এর জন্য আপনারা টিস্যু ব্যাগ ব্যবহার করতে পারেন। আবার এই ব্যাগ না দিলেও কোনো সমস্যা নাই। তো আমি সব কিছুতে দেই নেই, আমার বাসায় হয়তো কিছু টিস্যু ব্যাগ ছিল, এই জন্য আমি কিছু কিছু ফলে দিয়ে রাখছি। আপনারা চাইলে সবগুলো ফলেও দিতে পারেন, আবার না দিলেও কোনো সমস্যা নাই। আর এই যে এই ফুলটা ফলে সেট হয়ে গেছে, 2-3 দিন হবে হয়তো। আপনারা এই যে 2-3 দিনের হলে এটা কিন্তু ভাঙা যায় না, এটা কিন্তু ভেঙে বের করে দেওয়া যায় এখান থেকে। এই যে ঠিক আপনারা দেখাচ্ছি, এই যে এখান থেকে একটু চাপ, এই ডানে বামে সামনে পিছনে একটু চাপ দিলে এটা ভেঙে যাবে। আর জোর করে ভাঙার চেষ্টা করবেন না, এটা কিন্তু আপনার এই ফুলটা ফল সহ পড়ে যেতে পারে। এই কাজ করবেন না। আরও 2-3 দিন ওয়েট নেবেন, 4-5 দিন, 4 থেকে 5 দিন অথবা 7 দিন। 7 দিন পরে আপনারা একটু ডানে বামে এবং উপর নিচে একটু চাপ দিলে এখান থেকে ভেঙে যাবে, তখন এটা টান দিয়ে বের করে ফেলবেন। আর মাঝখানে যে স্ত্রী ফুলটা থাকে, যে এটা আপনারা দেখাচ্ছে, যে মাঝখানে যে স্ত্রী ফুল থাকে এইটা আপনারা রেখে দিবেন, আর এটা টেনে বের করে ফেলে দেবেন। দেখুন এখানে একটা যে বালতিতে ড্রাগন গাছ আছে, এটা ভিয়েতনামি রেড ড্রাগন জাতের চারা ছিল। আলহামদুলিল্লাহ আমি এখান থেকে গত বছরও ভালো ফল পেয়েছি এবং এই গাছের ফলগুলো প্রতিটা ফলই অনেক বড় হয়। আপনার নর্মালি ফলগুলো বড় হবে। এই ধরনের জাত যদি আপনারা ছাদ বাগানে অথবা বাণিজ্যিকভাবে চাষ করে থাকেন, এই জাতের চারাগুলো আপনারা অনেক লাভবান হবেন, কারণ এর ফলগুলো এমনিতেই বড় হয়। আমি গত বছর সর্বোচ্চ 653, 650-এর একটু বেশি ফল পেয়েছিলাম। ফলটার ওজন ছিল 650-এর একটু বেশি। আপনার কোনো কিছু ব্যবহার করা লাগবে না, শুধুমাত্র জৈব সার ব্যবহার করলেই হবে। কোনো কিছু ফল বড় করার জন্য কোনো কিছু ব্যবহার করা লাগবে না, এমনিতেই ফলগুলো বড় হবে। দেখুন আলহামদুলিল্লাহ এই ফলটা বড় হচ্ছে, আরও বড় হবে এখনও। এখানে একটা ফুল আছে। এই গাছটা এখানে কিন্তু একটা গাছ, এই বালতিতে একটা গাছ আছে, একটা গাছে দেখুন একটা, ওখানে একটা, দুইটা, এখানে একটা তিনটা, আর এখান থেকে একটা কাণ্ড রেখে দিয়েছি, এইটা চারটা, একটা। এই একটা গাছে পাঁচটা ফল আছে আর দুইটা ফুল আছে। এটা কিন্তু আমি প্রথম বছরে এতগুলো শাখা রাখিনি। আপনারা যেন প্রথম বছরে কোনো গাছে এতগুলো শাখা রাখবেন, আমি আপনাদের এর আগে ভিডিওতে বলছি, প্রথম বছর যদি একটা গাছে দুইটা বেশি শাখা রাখবেন না, গাছটা এবং ওর সাথে আরও দুইটা শাখা, এর বেশি রাখবেন না, তাহলে আপনার ফুল পাওয়ার সম্ভাবনা অনেক কম থাকবে। গাছে দুইটা বেশি শাখা রাখবেন না, তারপরের বছর আরও দুইটা, তারপরের বছর আরও দুইটা, এইভাবে বাড়াতে থাকবেন। আমার এই গাছটাতে দেখুন যখন একটা, দুইটা, তিনটা, চারটা, একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা, আটটা, 7 থেকে 8টা মতো শাখা আছে। এরকম আপনারা শাখা রাখতে পারেন। এটা মানে প্রতি বছরে বাড়াবেন, প্রতি বছর দুইটা থেকে তিনটা করে এভাবে শাখা বাড়াবেন, তাহলে আপনারা ভালো ফলাফল পাবেন। এখানে একটা ক্যারেটে দেখুন ড্রাগন গাছ রোপণ করা আছে, ড্রাগন ফল গাছ। আলহামদুলিল্লাহ এখানেও বেশ কিছু ফল আসছে। দেখুন এই ফলগুলো এই যে আলহামদুলিল্লাহ বড় হচ্ছে। এখানে একটা ফল আছে, এখানে একটা ফল, এখানে একটা ফল, এখানে দেখুন অনেকগুলো ফল আসছে, আবার গাছে ফুলও আছে। তো আপনারা যদি কিছু সঠিক পরিচর্যা করেন আপনাদের গাছে এরকম ফুল ফল আসবে। আপনারা এই যে ফুল ফলের সময় আপনারা গাছে জৈব সার দিবেন, প্রতি মাসে অন্তত একবার করে জৈব সার দিবেন। শুকনো গোবর সারের সাথে আপনারা যে ডিমের খোসা এটা দিতে পারেন, আর ডিমের খোসা, চা পাতা এগুলো মিশিয়ে দিতে পারেন। আর হাঁস মুরগির যে বিষ্ঠা আছে, এই বিষ্ঠাগুলো পুরাতন বিষ্ঠা, যে বিষ্ঠাগুলো আছে এইগুলো পুরাতন বিষ্ঠা ভালো করে শুকিয়ে এটা গোবর সারের সাথে মিশিয়ে দিতে পারেন। প্রতি মাসে একবার করে দিবেন। আর যে তরল সারটা আছে, লিকুইড সার, এটা আপনারা প্রতি সপ্তাহে একবার করে ব্যবহার করতে পারেন। গাছের গোড়া যখন শুকনো থাকবে, সরিষার যে পচা খোলটা ব্যবহার করতে পারেন। এটা কিন্তু ফল বড় করতে খুবই সাহায্য করে। আপনার ন্যাচারালি ফলটা বড় করতে আপনার অন্য কোনো কিছু ব্যবহার করার দরকার নাই, শুধুমাত্র যে সরিষার পচা খোলটা আছে এটা ব্যবহার করবেন। প্রতি সপ্তাহে গাছে যখন ফুল ফল থাকবে, এতে আপনার গাছে ক্ষতি হওয়ার সম্ভাবনা একেবারেই থাকবে না। আবার এতে আপনার গাছে যে ফলটা থাকবে সে ফলটা একটু বড় হবে, ইনশাল্লাহ একটু বড় হবে। আর কলার খোসা ভেজানো পানিটা অবশ্যই ব্যবহার করবেন। প্রতি সপ্তাহে আপনারা এইভাবে ব্যবহার করতে পারেন। প্রথম সপ্তাহে আপনারা সরিষার খোল ভেজানো পচা পানিটা এবং তার পরের সপ্তাহে কলার খোসা ভেজানো পানিটা এভাবে ব্যবহার করতে পারেন। এইভাবে ব্যবহার করলে ইনশাল্লাহ ভালো ফলাফল পাবেন। এই ক্যারেটেও দেখুন আলহামদুলিল্লাহ ফুল আসছে। এই যে এখানে এই শাখাতে এই যে এখানে দুইটা ফুল ফলে সেট হয়ে গেছে।
এই ফুলটার মানে যখন সেট হয়ে যায় একটু মানে ফুলের ওজনে গাছটা নুয়ে পড়ছিল, এই জন্য আমি ফুলটা মানে ফলটা যখন সেট হয়ে গেছে, ফুলটা যখন সেট হয়ে গেছে পরাগায়নের পরে আমি একদিন পরে, 1 থেকে 2 দিন পরে আপনারা সাইড থেকে একটু কেটে দিয়েছি। আর এই গাছে দেখুন এখনও ফুল আসছে, এখানে একটা ফুল, এখানে একটা ফুল, আর সামনে আর একটা ক্যারেট আছে, এখানেও ফল আছে গাছে এবং ফুলও আছে। দেখুন এখানে একটা ফুল আসছে, এখানে ফুল, এই যে এখানে ফুল আসছে, সামনে ফুল আসছে। এই ফুলটা হয়তো হলুদ দেখেছে পড়ে যাবে। আর সামনে একটা ফল আছে। গাছে ফুল আসলে যে সব ফুলই থাকবে এরকম না, কিছু কিছু ফুল পড়ে যেতে পারে, এতে আপনারা কোনো চিন্তার কোনো কারণ নেই। যেমন একটা শাখাতে যদি আপনার 8 থেকে 10টা ফুল আসে, 8 থেকে 10টা ফুলই কিন্তু আপনার মানে ফলে পরিণত হয় না, হয়তো এখান থেকে 2 থেকে 3টা, সর্বোচ্চ 4টা এরকম দেখা যায়। দু এক সময় ব্যতিক্রম হতে পারে। আমি 3 থেকে 4টে এই পর্যন্তই দেখেছি, 3টেই সচরাচর দেখা যায় বেশি। তো আপনারা গাছে যখন 8 থেকে 10টা বা বেশি সংখ্যক ফুল আসবে, আপনারা ফুল নিচে থেকে ভাঙার কোনো দরকার নাই। যেগুলো আপনার ফুল সেট হবে সেগুলো এমনিতে সেট হয়ে যাবে, আর বাদ বাকিগুলো এমনিতে পড়ে যাবে। এজন্য আপনারা হাত দিয়ে, অনেকে হাত দিয়ে ভেঙে দেন আগে থেকে, হাত দিয়ে ভেঙে দেওয়ার দরকার নাই, এতে আরও ক্ষতি হতে পারে। কারণ কোন ফুলগুলো আপনার ফলে সেট হয়ে যাবে এটা আপনিও জানেন না। এই জন্য গাছে যখন ফুল আসবে তখন ফুল যেগুলো থাকার সেগুলো এমনিতে থাকবে, আর যেগুলো পড়ে যাবে সেগুলো পড়ে যাবে। এতে আপনার চিন্তার কোনো কারণ নাই। যারা নতুন ছাদ বাগানে তারা অনেক সময় হয়তো মনে করতে পারেন গাছে হয়তো পুষ্টির অভাব বা গাছের হয়তো কোনো পুষ্টির অভাবের কারণে গাছে ফুল পড়ে যাচ্ছে, এরকম না। সব ফুল থাকে না, একটা শাখাতে যদি 8 থেকে 10টা ফুল আসে, 8 থেকে 10টা ফুল থাকে না। তো আপনারা গাছে এভাবে পরিচর্যা করবেন। আর গাছে যদি ছত্রাক লাগে, ছত্রাক মাঝে মধ্যে আপনারা যে কার্বনেট ম্যানকোজেব সমৃদ্ধ ছত্রাকনাশক স্প্রে করতে পারেন। আর গাছের গোড়া যদি শুকনো থাকে পানি দিবেন। এই গরমের সময় সপ্তাহে দুবার পানি দিতে পারেন, সপ্তাহে দুইবার করে পানি দিবেন। আর গাছের গোড়া দেখবেন শুকনো আছে কিনা। আর যে তরল সারটা বলছি, তরল সারটা সপ্তাহে একবার দিতে বলছি। তো গাছে আপনারা যদি যেদিন পানি দিবেন, যদি গাছে ওই দিন আপনারা তরল সারটা ব্যবহার করতে চান তাহলে আগে সারটা দিয়ে দিবেন। যেমন তরল সারে যে কলার খোসা ভেজানো পানি এবং যে সরিষার খোল ভেজানো পানিটা ব্যবহার করতে বলছি, এটা আগে দিয়ে দিবেন, তারপরে আপনার গাছের গোড়ায় পানি দিবেন।
আর এই তরল সারটা সবসময় গাছের গোড়া যখন শুকনা থাকবে তখন ব্যবহার করবেন। আর যখন অতিরিক্ত বৃষ্টি হবে, এখন মাঝে মধ্যে বৃষ্টি হচ্ছে, বৃষ্টির মৌসুম, তো যখন বৃষ্টি হবে তখন আপনারা কোনো সারই ব্যবহার করবেন না। তরল সার হোক, যে ওই যে জৈব সার হোক, গাছের গোড়ায় কোনো সারই ব্যবহার করবেন না। আর যখন গাছের গোড়া শুকনো থাকবে তখনই ব্যবহার করবেন। আর জৈব সার যখন ব্যবহার করবেন, গাছের যখন আগাছাগুলো জন্মায় আগাছাগুলো পরিষ্কার করে নেবেন। আগাছা পরিষ্কার করার পরে একটু মাটি আলগা করে নেবেন। মাটি আলগা করার পরেই এই গোবর সারগুলো ব্যবহার করবেন, জৈব সার। আপনার ছাদ বাগানে বা বাড়ির আঙিনায় যদি ড্রাগন ফল গাছ থাকে, আপনার কোনো রাসায়নিক সার ব্যবহার করার দরকার নেই, আপনি জৈব সার ব্যবহার করুন। এতে আপনার যে ড্রাগন ফলটা এটা অত্যধিক মানে খুবই মিষ্টি হবে এবং এর স্বাদটাও মানে অন্যান্য ড্রাগন ফল যে বাজারে আপনার যে ড্রাগন ফলগুলো পাওয়া যায় তার থেকে আলহামদুলিল্লাহ ইনশাল্লাহ ভালো হবে। কারণ রাসায়নিক সারের আর এই জৈব সারের পার্থক্যটা আসলে আপনি বুঝতে পারবেন যখন আপনি ড্রাগন ফল খাবেন। আপনার বাসায় জৈব উপায়ে যদি আপনি ড্রাগন ফল চাষ করে থাকেন তখনই বুঝতে পারবেন যে জৈব উপায়ে চাষ করার ফলে ড্রাগন ফলটা কত মিষ্টি হয়, এটা আপনি বুঝতে পারবেন। আপনি রাসায়নিকভাবে যদি চাষ করে থাকেন সেক্ষেত্রেও আপনার ড্রাগন ফল মিষ্টি হয়, কিন্তু কিছুটা পার্থক্য থাকে যে রাসায়নিক সার রাসায়নিকভাবে চাষ করার কারণে জৈব সারের উপর একটু আপনার স্বাদের একটু ভিন্নতা দেখা যায়। তো সবাই ভালো থাকবেন। আর আজকে পর্যন্তই। আমার চ্যানেলে যদি ভালো লাগে থাকে অবশ্যই লাইক এবং সাবস্ক্রাইব করবেন। আর আপনাদের যদি কোনো কিছু জানার থাকে অবশ্যই আমার চ্যানেলে কমেন্ট করবেন। আর আমি যতটুকু জানি তার মধ্যে আপনাদের বোঝানোর চেষ্টা করেছি। যদি কোনো কিছু ভুল ত্রুটি হয়ে থাকে অবশ্যই ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আর আমাকেও আপনারা সাজেশন দেবেন যদি আমার কোনো ভুল মানে ড্রাগন ফল চাষ করতে যদি আমারও কোনো ভুল থাকে আপনারা অবশ্যই কমেন্ট করবেন। আপনারা একটা ভিডিও দিবেন, আপনাদের ভিডিও ইনশাল্লাহ আমি দেখব। আমি অনেকের ভিডিও দেখি। তো সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।